আসলে ফবরে খানা হাবাই খানা হাবাই ফবরে বাইজে মারি ফেলি। বাংলাদেশের মানুষ মানুষ সচেতন নাই, আর আর প্রতিবাদ নগরী। প্রিয় বাংলাদেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা বাংলাদেশের মধ্যে প্রত্যেক জায়গা জায়গায় মারামারি, দাঙ্গা হাঙ্গামা, প্রত্যেক জায়গার মধ্যে খুন হারাবি। এখন খুন হারাবি হইলে আর সাধারণ পাবলিক চাই থাকি, আজ সাধারণ পাবলিক আর থিয়ে চাই থাকি, আজ আর থিয়ে ঘটনা হইলে থিয়ে চাই থাকি, আর ঠরসে চাই আর আরো মানে ইয়া দি ঢাকা ভার্সিটির মধ্যে একখান ঘটনা হই, সারা বাংলাদেশের মধ্যে একখান তুলফা সৃষ্টি হয়ে গেছি।
ভাত খাবাই রে।
আসলে ফবরে খানা হাবাই খানা হাবাই ফবরে বাইজে মারি ফেলি। আসলে প্রচুর পাবলিক আছিল, পাবলিকে থিয়ে চাই রই। আসলে যদি পাবলিক যদি এগিয়ে আসতো আজি ফব বাঁচি যাইতো। আর তুমি ঠরসে চাই দে তোমার বেলা তো ঘটনা নাই আইব। তো আজি আজি আর এভাবে যদি ঠরসা যদি ঠরসা চাই আর কেমত মানে আমি আল্লাহরে জবাব দিম ফুরি।
প্রতিবাদ
আর গো বন্ধা মারি ফেলার দে, তোমারও আই সৃষ্টি করছি, তোমার চোখের সামনে আর বন্ধাবো মারি ফেলার। আর তোমারা যদি আজি আইয়ে যদি এগিয়ে আসতে আর বন্ধাবো বাঁচে যাইতো। আর তোমার হারণ আজ আর বন্ধাবো আজি মৃত্যুবরণ করছি। আই আই আর আর বন্ধার আই সৃষ্টি হয়েছি, আর বন্ধার I I R বন্ধার I মৃত্যু বরণ করে আই আনিম। এখন তোমারা আর আই আর সৃষ্টি করছি, কিন্তু তোমারা যদি বাইজে মারি ফেলো, তোমারা চাই দিয়ে তোমারও সৃষ্টি করে যাই। তোরা আজি যদি চাই থাকতে প্রতিবাদ করতে।
প্রতিবাদ
আর বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মধ্যে বড় বড় ঘটনা, আর আর বাংলাদেশের মানুষ মানুষ সচেতন নাই, আর আর প্রতিবাদ নগরী প্রতিবাদ নগরের কারণে আজ দেখি না এন অংশ হইব ইন ব্যাংক কিয়ামত আর আমার। আর আসলে আর দুঃখের বিষয়, আর দুঃখের বিষয় ইন আর আসলে আর ইন ইন ব্যাং ইন আল্লাহর ব্যাং পরীক্ষে আজ আর আর আসলে আর পরীক্ষা আল্লাহ ঘরের ঠিক আর পরীক্ষা ফাঁসি দিতেন। আর সামনে আর বাই মারি ফেলার, আর সামনে আর সামনে জনগণের সামনে বাইরে বাই মারি ফেলার।
বাইরে বাই মারি ফেলার আবার।
তো এখন আর আশেপাশে মানুষ যদি এগিয়ে আসতো আজ আর বায়ু।